তুই নিতে আইছস ঠান্ডা, তোর মাইরা বানাইলাম ঠান্ডা, তোর হয়ে রেখে দিমু দুই আন্ডা, বুঝছো? আমার বন্ধুর আয় রে, সাপে কামড় দিছি রে, আয় রে, আয় রে, রে হাসপাতালে।
দোস্ত, আজকে না কপিলের ছেলে আসবে বিদেশ থেকে সান্ডা নিতে।
ও আজকে তো আমার কপিলের ছেলে বিদেশ থেকে আসার কথা সান্ডা নেওয়ার লিগি। তো কপিলের ছেলে তো তো আমি মোটামুটি দশ লাখ টাকা নিয়ে নিছি অগ্রিম সান্ডার অর্ডার। তো তোমার তো কইছিলাম সান্ডা কি করলা, কি ব্যবস্থা করলা?
আমি তো পোলাবান করে অর্ডার দিয়ে দিয়েছি সান্ডা বিচারতে।
তো চলো যাই দেখে, চলো।
চলো।
দোস্ত তোমার ছেলে কই সান্ডা বিচারতেছে কই, কোন জায়গা কই দেখলাম না তো।
ওই যে ওই যে পোলাবানের সান্ডা বিচারতেছে।
ধর এই কি ও সান্ডা পাইছো? তোদের তো কপিলের আয় পড়তেছে, সান্ডা পাইছো নি? ঠান্ডা না ভাই, লালা মারছে, ঠান্ডা লালা দিছে। তাই ধরো না, ঠান্ডা লালা দিল, ধরো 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 লালা ধরো, ঠান্ডা লালা দিছে। এই হারা হারা কপিলের ছেলে ফোন দিছে। চুপ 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 চুপ। এই কপিলের ছেলে ফোন দিছে, ধরো ধরো। হ্যালো, ইন্টারল্যান্ড বাংলাদেশ, সৌদি আরব ইন্টারল্যান্ড বাংলাদেশ। এই সৌদি আরব থেকে আয়া পড়ছে, বাংলাদেশ ল্যান্ড করছে কপিলের ছেলে। এই আয়া রেখে দেখি। চলো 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 চলো।
रोम रोम भाइयों।
ওই যে কপিলের ছেলে আয়া পড়ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনতা হালুকা।
আমি বাংলা বালা বালা বাংলাদেশ ল্যান্ড হেলিকপ্টার।
ইনতা পুকুর, ইনতা পুকুর,
ইনতা পুকুর। Wow, safe safe safe.
Yes yes.
Wow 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 wow. ভাই বন্ধু, বাংলাদেশি সান্ডা ব্যবসায়িক, সান্ডা ব্যবসায়িক, ওর অনেক সান্ডা, বিরাট বড় বাংলাদেশি সান্ডা ব্যবসায়িক, অনেক বড় ব্যবসা সান্ডার।
Nice job, nice job.
বন্ধু বন্ধু
Run.
তো বন্ধু তোমার লোক কই, সান্ডা কই?
এই যে সান্ডা।
Let's go. Bangladeshi my friend সান্ডা big ব্যবসায়ী, সান্ডা বড় বড়, ইয়া বড় বড় সান্ডা, ইয়া সান্ডা।
লেরি
হি রেরি লেরি ইয়া সান্ডা। কাম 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 কাম। আমার লোকজন, এই সান্ডা পাইতাছো, সান্ডা পাইতাছো, এই সান্ডা লাগা, এই যে সান্ডা, সান্ডা, এই সান্ডা, এই যে সান্ডা, এই মেরা কপিল সান্ডা দেখেগা। হ্যাঁ সান্ডা, বাংলাদেশি সান্ডা, বাংলাদেশি সুন্দর সান্ডা।
Duplicate?
No no no,
original.
এ নো ম্যাচ। বাংলাদেশি সান্ডা, বাংলাদেশি সান্ডা এরকমই হয়।
Colour no match.
এ বাংলাদেশি সান্ডা পুষ্টি টুষ্টি খাইয়া বড় হইছে তো, এই যে বাংলাদেশি পুকুরের পানি খাইয়া বড় হইছে, জঙ্গলে চড়া বড় হইছে, তাই কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। কিন্তু সান্ডা অরিজিনাল বাংলাদেশি সান্ডা।
No matching, no matching, no matching,
no matching. Wow, কি বলে সান্ডা বলে নো ম্যাচিং। কপিলের ছেলে।
No no no,
চলবো না, চলবো না, এই সান্ডা চলবো না। ও no,
hmm original, original,
original. Oh no, Sanda Bangladeshi সান্ডা duplicate.
duplicate, duplicate.
এই অরিজিনাল সবলা দিতে হবে, বুঝা লাইছো, বুঝছো আমার কথা?
रुको जरा।
অরিজিনাল সান্ডা
অরিজিনাল সান্ডা এখন নাইগা গোডাউনে।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার বিচার মূলে। হ্যাঁ, সান্ডা বন্দি করে রাখছি গোডাউনে।
Okay.
Original সান্ডা।
Okay okay.
ওকে ওকে, কবির তো বুঝা লাগছে আমরা অরিজিনাল সান্ডা দিতাম না।
আই হ্যাঁ রে, সর্বনাশ হয়ে গেছে গা। আইন চলেন।
বাংলাদেশ অরিজিনাল সান্ডা, ওর বিজনেসম্যান বন্ধুরা বিচারতাছে, অরিজিনাল সান্ডা পাবেন। আকেন, কাম কাম কাম। এই যে অরিজিনাল সান্ডা বিচারতাছে, এই যে অরিজিনাল সান্ডা। এই সান্ডা লড়াইছিলি তো, তুই সান্ডা পাইছো? আয় রে, সাপে কামড় দিছি রে। আয় রে, আয় রে, রে হাসপাতালে নিয়ে দিব। এ হাসপাতাল, হাসপাতাল, দূর দে, দূর দে, দূর দে, দূর দে, দূর দে, দূর দে। এ হাসপাতালে তাড়াতাড়ি। আয় রে,
Run.
এখানে এখানে ওই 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 চুদাইছ তোমার লেগে আমার বন্ধুর লোকজন আঙ্কা মৃত্যুর লোক ফান্দা লড়তাছে, হাসপাতাল আছে, সাপে কামড় দিছে সাপে। তুই নিতে আইছ ঠান্ডা, তোরে মাইরা বানাইলাম ঠান্ডা, তোর হয়ে রেখে দিমু দুই আন্ডা, বুঝছো? আমার বন্ধুর অবস্থা, বন্ধুর লোকের অবস্থা খুব করুণ। তোর বাইতের ফোন দে, তোর বাবের ফোন দে, সৌদি আরব ইনকা daddy call call.
মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে।
I don't want peace. I want problems always.
Hello, dad, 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 daddy, daddy.
কাম দাও দে। এই সান্ডা, তোমার কপিলের ছেলে, তোমার ছেলে যে অবস্থা করছে, সান্ডা নিতে আইসে পরে আমার লোকে মৃত্যু লোকে ফান্দা লড়তেছে। দশ লাখ অগ্রিম দিছো, আর দশ লাখ দো, হইলে তোমার ছেলের সাইডে দিমু। হ্যাঁ, টাকা দেগা, ওকে, তাড়াতাড়ি পাঠাই দো, কুইকলি কুইকলি। ওকে টাকা রেখে দাও।
ঠিক আছে, টাকা যখন দিয়ে দিব তাহলে ওনাকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, টাকা যেহেতু দিয়ে ছেড়ে দেবো। গো গো গো, সান্ডা সান্ডা।
रुको जरा, सबर करो, आराम से लेने।